সাইদ ভাইয়ের মা, মুগ্ধ ভাইয়ের মা, তোমরা সবাই ভাগ্যবতী, আনলে ধরায় দিনের জ্যোতি। সালাম জানায় তোমায় ফেরেশতা মা, সালাম জানায় তোমায় ফেরেশতা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরা ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান ওয়া কমারান মুনীরা। ফাকাদ ক্বালাল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সমস্ত প্রশংসা Allah তাবারক ওয়া তাআলার দরবারে, যে Allah রাব্বুল আলামিন আজকে আমাদের এই জুমার নামাজ কবুল করেছেন। সবাই বলছে আলহামদুলিল্লাহ। নবীজির প্রতি দরুদ সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নামাজে আসলে নানা প্রকার চিন্তা আসে, আমার করণীয় কি? অনেকে আছে যখন নামাজে আসে সারা দুনিয়ার সব চিন্তা তার মাথার উপরে ভর করে। এটা কম বেশি সবারই হয়। তো যে চিন্তাই আসুক ওই চিন্তা থেকে ঘুরে আবার নামাজে চলে আসতে হবে। আর চিন্তা হচ্ছে সবচেয়ে বড় রোগ, যেটার কারণে মানুষের ব্রেন নষ্ট হয়। বিশেষ করে অতীত নিয়ে চিন্তা করা আর ভবিষ্যৎ নিয়ে উৎকণ্ঠা করা, এটির কারণে মানুষের এক নম্বরে যে ক্ষতি হয় সেটা হচ্ছে ব্রেন ড্যামেজ হয়ে যায়, নষ্ট হয়ে যায়। লা তাহজান গ্রন্থের রচয়িতা উনি 50 বছর ধরে একটা কিতাব লিখছেন, ওই কিতাবের নাম দিছেন লা তাহজান, চিন্তা করো না। তো ওনাকে জিজ্ঞাসা করা হয়েছে যে আপনি আমাদের কিছু উপদেশ দেন। উনি বলছেন, আমাকে কেউ যদি এখন জিজ্ঞেস করে যে আমাকে কিছু উপদেশ দেন, আমি যে কথা বলবো 50 বছর পরেও যদি জিজ্ঞেস করে আমাকে কিছু উপদেশ দেন, আমি তাও একই কথা বলবো। কথাগুলো কি? লা তাহজান, অতীত নিয়ে চিন্তা করো না। 2 নম্বর, ভবিষ্যৎ নিয়ে উৎকণ্ঠিত হইও না। আর 3 নম্বরে লা তাগদব, কখনো রাগ করো না। 4 নম্বরে Allah যে সিদ্ধান্ত নিয়েছেন এই সিদ্ধান্ত, এই ফয়সালার উপরে অসন্তুষ্ট হইও না। তাহলে অতীতে আপনার যাই হয়েছে, এটা হয় নাই, ওইটা হয় নাই, আপনি এইটা পান নাই, ওইটা পান নাই, এই নিয়ে অনেকে চিন্তা করে যে আমার ছেলে এরকম হলো কেন, আমার মেয়ের ভাগ্য এরকম হলো কেন, আমার জীবন এত হতাশাপূর্ণ কেন। প্রত্যেকের জীবনেই এরকম দুঃখ আর কষ্ট আছে। আপনার যেমন কষ্ট আছে, আমারও এরকম কষ্ট আছে। প্রত্যেকের নিজ নিজ প্ল্যাটফর্মে অনেক কষ্ট আছে। তো এই এত কষ্টের ভেতর দিয়ে Allah পাক আপনাকে এই যে ভালো একটা অবস্থানে নিয়ে এসেছেন, এজন্য শুকরিয়া আদায় করেন। আর অতীতের চিন্তা নিয়ে গবেষণা করার দরকার নাই, ওটা ভুলে যান, মনে করবেন ওটা আমার তাকদিরে ছিল, হয়ে গেছে। আর এই যে ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা করা, এটা আর একটু খারাপ বাজে কাজ। ভবিষ্যতে কি হবে আপনি জানেন না, আপনি শুধু চেষ্টাই করতে পারেন, দেয়ার মালিক Allah. আর অনেকে আছে খুব রেগে যায়, কিছু হলে পরেই বিভিন্ন কথা বলে, বিশেষ করে তালাক, এইটা নিয়ে আরো ঝামেলা। একটু রাগ হলেই তুই তালাক, তোর মাও তালাক, তোর বউ তালাক, 14 গোষ্ঠী তালাক।
একবার বোঝে না যে আমি কি বলতেছি। রাগের মাথায় যদি কোনো সিদ্ধান্ত নেন তাহলে এই সিদ্ধান্ত 99% ভুল হওয়ার সম্ভাবনা, এবং এই কারণে পরে আপনাকে অনেক ঝামেলা পোহাতে হবে। অনেকে রাগের মাথায় খুন করে, ফাঁসি কিন্তু ঠিকই হয়, তখন বুঝতে পারে। এই জন্য রাগের মাথায় সিদ্ধান্ত নেওয়া যাবে না। আর 4 নম্বরে উনি বলছেন যে Allah যেটা সিদ্ধান্ত নিয়েছেন সেইটা তো অসন্তুষ্ট হওয়া যাবে না। আপনার ছেলের বিবাহ হয়েছে, বউ খারাপ, ভালো না, এই নিয়ে সবসময় আপনার মনে টেনশন, ঝামেলা। আপনার মেয়েকে বিবাহ দিয়েছেন, জামাই দেখতে পারে না, এই নিয়ে টেনশন, কত যে টেনশন, টেনশন আর টেনশন, এগুলো কিচ্ছু করা যাবে না। অনেকে আছে না টেনশন করতে করতে যখন আর কুলায় না, বলে যা আছে মেয়ের কপালে হয়ে গেছে, শেষ। এক কথায় টেনশন আপনি করবেনই না। আর টেনশন করলে মাথার ব্রেন শক্তি যেহেতু ড্যামেজ হয়ে যায়, এই জন্য দেখবেন ছোটতে যারা টেনশন করে পড়াশোনায় আগাইতে পারে না। ইমাম বুখারী রহিমাহুল্লাহ, ওনার মেধা শক্তি কত ভালো ছিল জানেন? ছোট বয়সে 70,000 হাদিস মুখস্থ করছে সনদ সহ। 6 লক্ষ হাদিসের হাফেজ ছিলেন ইমাম বুখারী। বর্তমান পৃথিবীতে আল আজহার বিশ্ববিদ্যালয়ের যিনি প্রধান, ওনার এখন মাত্র 65,000 হাদিস মুখস্থ আছে সনদ সহ, 1 লাখও নাই। আর ইমাম বুখারী ছিলেন 6 লক্ষ হাদিসের হাফেজ, সনদ সহ, মতন সহ। এই যে বর্তমানে ডক্টর জাকির নায়েক আছে, সব বই কিন্তু খায়া ফেলছে, বলা চলে জীবন্ত কম্পিউটার, যেভাবে রেফারেন্স দেন। এরপরে বর্তমানে আরেকজন দেখবেন যে সৌদি আরবে একটা ছোট্ট ছেলে, অন্ধ, খুব অল্প বয়স, এই বয়সেই সিয়াসত তার সবগুলো কিতাব মুখস্থ করে ফেলেছে, খুব অল্প বয়স। তাহলে এটা সম্ভব হলো কিভাবে? এটার পিছনে কিছু কারণ আছে। 1 নম্বরে Allah র অনুগ্রহ আছে, 2 নম্বরে তার কিছু কৌশল আছে, 3 নম্বরে সে চেষ্টা করে, প্রচণ্ড পরিশ্রম করে, এই সব মিলেই Allah সফলতা দান করেন। যাই হোক, চিন্তা করবেন না যেটা বলতেছিলাম। এরপরে ইমামের বেতন 5,000 হলে বা তার চেয়ে কম হলে, 3,000 4,000 ইত্যাদি হলে, তার পেছনে মুসল্লিদের নামাজ হবে না, এই কথা বলেছেন ভারতের একজন আলেম। islam ব্যাপারে কি বলে? শুধু ভারতের আলেম না, দেওবন্দ থেকেও এ ব্যাপারে ফতোয়া আছে বা বিভিন্ন জায়গা থেকে ফতোয়া আছে। আসলে বিষয়টা কি, যদি ইমামের বেতন ৫,০০০, ৬,০০০ কি ৪,০০০ হয় তাহলে নামাজ হবে কি না? নামাজ হয়ে যাবে। উনি হয়তো মানে যে রাগের মাথায় খুব জনগণকে একটু ইয়ে করার জন্য বলছেন, এটা সরাসরি ফতোয়া দেন নাই। তো যাই হোক, নামাজ তো হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু একটু বিবেক খাটান তো। ইমামের বেতন যদি ৪,০০০ দেন, ৩,০০০ দেন, ওর সংসার চলে কিভাবে? নামাজের ভেতরে তো ওই সব চিন্তাই শুধু করে। তো মূল কথাটা হচ্ছে ইমামের বেতন এমন দিতে হবে যাতে করে তার সংসারটা চলে, সে যেন স্ত্রী সন্তান এদেরকে নিয়ে যেন একটু চলে ফিরে খেতে পারে। তো বলবেন হুজুর এত টাকা পাবো কই, গরিব মসজিদ, গ্রামে গ্রামে এত মসজিদ বানাইছে কইছে কে আপনারে, এত মাতব্বারি করতে কইছে কে? একটু রাগ হলে পরেই মসজিদ উঠায় ফেলেন, এগুলো খারাপ অভ্যাস। বেতন দিতে পারেন না সেইটা বললে পরে আবার ঝামেলাপূর্ণ কথা বলেন, এত বেতন দেবো কই, মসজিদ এত বানাইতে কইছে কে? গ্রামে একটা বড় গ্রামে যদি একটা মসজিদ হয়, ও গ্রামের মসজিদের ইমাম সাহেব বেতন নিয়েই তো টের পাবে না। আর যা সব গ্রামে এরকম না, কিছু কিছু গ্রাম আছে একবারে ঘন ঘন মসজিদ, এত ঘন ঘন মসজিদ, অত ঘন ঘন মসজিদ না বানায় একটা যদি বানানো হতো, এই যে সব মসজিদের যে ইমামকে বেতন দিচ্ছেন এটা একজনে দিলেও নিয়ে সবার পায়, এটা তো বুঝবেন না ঠান্ডা মাথায়। একটু এদিক সেদিক হলেই দেখে এক জায়গায় দেখলাম এই জায়গায় এক মসজিদ, এই জায়গায় এক মসজিদ, সামনাসামনি, কি অবস্থা। তাহলে মূল কথাটা হচ্ছে আমাদের সচেতন হওয়া উচিত। আর এই ক্ষেত্রে বাংলাদেশে যে সকল মসজিদে অক্ষকৃত জমি আছে, অনেক মসজিদে আছে অনেক জমি জমা আছে, পুকুর আছে, এই মসজিদগুলোতে ইমামদের এই হাল দশা। এখানে যারা আর গরিব মসজিদ, আপনাদের মসজিদ তো যাই হোক বা বিভিন্ন জায়গায় যেখানে গরিব মসজিদ আছে, যেখানে ফান্ডে ওরকম টাকা নাই বা পুকুর নাই অথবা বিভিন্ন জমি জমা নাই, সে মসজিদের কথা ভিন্ন। কিন্তু অনেক মসজিদে জমি জমা আছে, পুকুর আছে, তারপরেও ইমাম সাহেবের বেতন ৫,০০০ ৬,০০০ টাকা। যারা দায়িত্বে আছে এদেরকে দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া দরকার সারা জীবনের মনে। ওদের কি স্ত্রী সন্তান এগুলো নাই? আপনি টাকা শুধু জমা, কিন্তু ইমামে দিতে চান না কেন? যে এত বড় মসজিদ করলেন, বিশাল মসজিদ করে কিন্তু ওরা, যাদের এই টাকা পয়সা আছে টাইলস করে বিশাল মসজিদ বানায়, আবার আর একতলা ৩-৪ তলা বানানোর চেষ্টা করে, বিভিন্ন ডিজাইন করে, অথচ এই ডিজাইনকৃত মসজিদে যিনি নামাজ পড়ান এতগুলো মানুষের, ইমামের এই হাল দশা।
টাকা আছে কিন্তু তাদের, তারপরেও দেয় না। এই জন্য মসজিদগুলো, আর এই যে এখন বর্তমানে যিনি ধর্মমন্ত্রী, উপদেষ্টাদের ভেতরে যিনি ধর্ম বিভাগে আছেন আর কি, আফামা খালেদ সাইফুল্লাহ, উনি আপনাদের একটা সুসংবাদ দিচ্ছেন, বিশেষ করে ইমামদেরকে। উনি বলছেন যে মসজিদগুলো, যতগুলো মসজিদ আছে বাংলাদেশে প্রায় 3.5 লক্ষ মসজিদ, এই মসজিদগুলোর ইমাম মসজিদদের বেতনের ব্যাপারে উনি বলছেন যে একটা বেতন নির্ধারণ করা হবে, যে বেতনটা দিয়ে যাতে তাদের সংসারটা চলে। তো আলহামদুলিল্লাহ এটা যদি করা যায় তাহলে প্রত্যেকটা মসজিদ দেখা যায় ইমামদের যদি বেতন হয় তাহলে মসজিদও সুন্দরভাবে চলবে, যারা ইমাম সাহেব আছে, মুয়াজ্জিন সাহেব আছে, এদেরও একটা সুন্দর ব্যবস্থা হবে। এখনো এটা জারি হয় নাই, এ সম্পর্কে আলোচনা হচ্ছে আর কি। আর যেসব অক্ষকিত জমি আছে এটা সরকারি করে নিবে তারা, এই চিন্তাই করতেছে। অর্থাৎ সরকারি বলতে মসজিদ সরকার এই দায়িত্বভারটা কাজে লাগাবে, কত টাকা আসে কি আসে ইত্যাদির ভিত্তিতে বেতনগুলো নির্ধারণ করা হবে। যাই হোক, সময় যেহেতু কম থাকে খুব দ্রুত বলি, তাহলে সবগুলো শেষ করা যাবে। 2 নম্বর, ধূমপান করে কেউ নামাজ পড়লে তার নামাজ কবুল হবে কি না, ইসলামের ব্যাপারে কি বলে? কেউ যদি ধূমপান করে তাহলে ধূমপান করে নামাজ হবে কি না, ওলামাদের ভেতরে যদিও ইখতিলাফ আছে, তবে সহি কথা হচ্ছে ধূমপান তো হারাম, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু কেউ যদি ধূমপান করে নামাজে চলেই আসে আর নামাজ পড়ে, নামাজ তো হয়ে যাবে ইনশাল্লাহ, নামাজে সমস্যা হবে না। এরপরে বিড়িখোর ইমামের পেছনে নামাজ পড়লে নামাজ হবে কি না? কোনো ইমাম সাহেব যদি বিড়ি খায়, অনেকে তো জানি না এটা আসলে যে বিড়ি কারা খায়, ইমামও আবার বিড়ি খায়, থাকতেও পারে, বলা যায় না। তো বিড়িখোর ইমামের পেছনে নামাজ হবে কিনা, মূল কথাটা হচ্ছে ইমাম সাহেব যদি মাসআলা সম্পর্কে না জানে, অনেক জায়গায় ইমাম সাহেব আছে বুড়ো মানুষ অথবা এমন মানুষ যে মাসলা মাসাইল অত ভালো জানে না, গরিব একটা এলাকায় গরিব একটা মসজিদ, তো উনি যদি মাসলা মাসাইল সম্পর্কে অবগত না থাকে তাহলে মুসল্লিদের উচিত তাকে বলা যে ইমাম সাহেব এই যে বিড়ি যে খান এটা আসলে ঠিক না, বিড়ি খাবেন না, এটা বাদ দেন, বুঝাবেন। তারপরেও যদি বাদ না দেয় ইমাম বের করে দেন, আর এক সসম্মানে বের করে দেন, আবার এই করার দরকার নেই, সসম্মানে বের করে দেন, আর একজন ইমাম নিয়োগ করেন। কারণ উনি বিড়ি খাচ্ছে বা অন্য অপরাধে লিপ্ত আছে, এই কারণ বিড়ি খাওয়ার কারণে তো সে ফাসেক হচ্ছে, আর ফাসেক যদি হয় ওর পেছনে নামাজ জায়েজ হবে না। কিন্তু প্রথম পর্যায়ে আপনি তাড়াইয়া দিতে পারবেন না, ওই যে বোঝানো লাগবে।
এরপরে জর্দা খায় এমন হুজুরের পেছনে নামাজ হবে কিনা? বিড়ি খায় না কিন্তু জর্দা খায় এমন হুজুর আছে, আমি জানি যে এমন হুজুর আছে। বিড়ি খায় এমন হুজুর আছে কিনা আমার জানা নাই, তবে জর্দা খায় এমন হুজুর অনেক আছে। তাহলে জর্দাখোরের পেছনেও নামাজ হবে না, কারণ বিড়ি খাওয়া মাকরুহে তাহরিমি, জর্দা খাওয়া মাকরুহে তাহরিমি। বরং বিড়ি খাইলে যে পরিমাণ ক্ষতি হয় তার চেয়ে অনেক বেশি ক্ষতি হয় জর্দা খেলে। কারণ বিড়ি মানুষে যে ফু দিয়ে ফু দিয়ে খায়, ধোঁয়া খায়, আর জর্দা চাবায় চাবায় খাওয়া লাগে। তো অবশ্যই নামাজ এরকম ইমামের পেছনে পড়া জায়েজ হবে না। তবে নামাজ যেহেতু পড়ছেন এতদিন, যে মসজিদেই হোক যে নামাজ পড়ে, তাহলে কিন্তু আপনাদের নামাজ তো হয়ে গেছে। আর মুসল্লিদের যদি ক্ষোভ থাকে যে ইমামের পিছনে বিভিন্ন কারণে হয়তো বলতে পারেন, যাই হোক মুসল্লিদের নামাজ হয়ে গেছে, কিন্তু ইমামের প্রতি যে কোনো ইয়া নাই, ইমামের নামাজ নিয়ে টানাটানি বাজবে, আপনাদের নামাজ হয়ে যাবে।